দেখছেন অবশ্যই শেয়ার কমেন্ট করবেন। এখন শীতের মধ্যে ইলেকট্রিক জগ বেশিরভাগ সমস্যা হয়। এই জগটার এটা হচ্ছে কয়েলটা আর এটা সমস্যাটা। তো এগুলো সবই কিনতে পাওয়া যায়। দুইটা জগ ছিল আনছিল, একটা জগ সার্ভিসিং করে দিছে, এখন এটা এগুলা খুলতে হবে। খুললে দেখি কিভাবে কি করা যায়। অবশ্যই লাইভটা শেয়ার কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের কোনো ইউটিউব চ্যানেল যদি ফেসবুক পেজ থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যাবেন, আমিও আপনাদের সাথে থাকতে চাই যুক্ত। তো প্রতিদিন তো আর লাইভে আসা যায় না বা ভিডিও আমি এরকম ছাড়ি না, শুধু জাস্ট আমার যতটুকু সময় ভালো লাগে অতটুকু সময় আপনাদের পাশে দেওয়ার জন্য চেষ্টা করি। কারণ এখান থেকে আমি এরকম না যে এটা আমার পেশা বা নেশা, এরকম কোনো কিছুই না। আমার কাজটাকে আগে গুরুত্বপূর্ণ দেই, তারপর আপনাদের ইউটিউব বলেন আর ফেসবুক পেজ বলেন সেই সময়টা দিই। যেটা আমার রিজিক তৈরি করে সেটাকে আমি আগে গুরুত্বপূর্ণ দিই। এটা আমার কোনো রিজিক তৈরিও করে না, যা রিজিকের ব্যবস্থার কোনো আশাও আমি চেষ্টা করি না, তার জন্য আমি এটার প্রতি এত আগ্রহ নাই। তো যেই সময়টাই দিই এই সময়টাই আপনাদের পাশেও দিতে চাই। যদি আপনারা আমার পাশে থাকেন আর পাশে রাখেন সবসময়, আমিও আপনাদের পাশে থাকতে চাই। অবশ্যই লাইভটা শেয়ার কমেন্ট করবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইভটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ফার্স্টে যেটা আমি এটা খুলবো, আগে আগে খুলে দেখি।
সবকিছু কাজের একটা নিয়ম আছে, আর কাজটা করতে গেলে আপনাকে ধীরে ধীরে করতে হবে কাজটা, কারণ একটার দ্বারাতে যদি আরেকটা ক্ষতি হয়ে যায় তো সেই কাজটা করার থেকে না করা অনেক ভালো। হ্যাঁ, এগুলা খোলা। এই হইলে সেই জিনিসটা। আগে আমার কয়েলটাকে চেক করতে হবে যে কয়েলটা ঠিক আছে কি না। যদি কয়েল ঠিক না থাকে, কয়েলও পাওয়া যায়, কয়েল যে পাওয়া যায় না তাতে কোনো কথা না। তো কয়েলটা ঠিক আছে। এই যে হ্যাঁ, দেখছেন কয়েলটা এখান থেকে খুলছে।
তোমায় পেয়ে পৃথিবী পেয়েছি, আমি পেয়েছি আলো, পড়েছি আলো সে আলো। এই যে দেখেন শেষ, এখানে বসছে। তবে কাজ করলে শেষ না। এখন প্রত্যেকটি আবার এই যে দেখছেন হেডার সেইগুলো আবার বসাইতে হবে।
এগুলো কি সারাই না খালি বিক্রি করে?
কি স্বার্থে?
বক্স সারতাম।
না না, ফ্যান ট্যান এগুলা
সামনে দোকান আছে না ভাই?
সামনে তো এদিকে নাই বক্সারা। ওই যে আমার এদিকে যায় দেখতারেন, দোতলা মসজিদের এনে যায় দেখতারেন।
হ্যাঁ ভাই, এই সামনেই।
হ্যাঁ, দোতলা মসজিদের এনে। নাটগুলা বসাইনি আগে, নাটগুলো তো পরে আবার বসানো যাবে না, তার লাগাইলে নে।
আমার কাছে তো টাইট করার মতো তো ভালো একটা জিনিস আছে, দেখি এটা হয়নি। এই যে, এই যে সুন্দর, তো এই দামে কত কষ্ট করে এরা খোলার দরকার আছে। এই যে দেখছেন, এর ভিতরে লাগাই সবকিছু যে এখন খোলার জন্য সহজ, আপনারা হবে টেকনিকটা আমাকে বলতে হবে। এই কানেক্টর দিয়ে খুলতে গেলে প্রায় সময় ইয়া হয়ে যায়, তো আপনারা অবশ্যই এই জিনিসটা খুলেন যেভাবেই একটু টাইট করে দেওয়ার জন্য চেষ্টা করবেন।
কে?
অভিশাপ,
হ্যাঁ,
অভিশাপ,
কাম করতেছি। কে?
অভিশাপ। এটা তো মারবে আমার। ওই অভিশাপ কোন দিছিল ম্যাডাম?
না না,
ও ফ্যান আছে, ফ্যান লাগাই দেন।
কি ফ্যান?
ওয়ালটনের রিমোট কন্ট্রোল ফ্যান।
রিমোটের ফ্যান লইছেন?
হ্যাঁ, ওই যেটা লাগে গেছিল পাইছি না, ওই লাইট লাইট চাইছিলাম আমাকে, এটা পুরা ঢাকা শহর কোথাও নেই।
আপনার ওই ছোট রুমে লাগাইবো।
ওই বড় রুমের খুললা যেটা রুমে আছে, বেডরুমে আছে, এটাতে খুললে এটা লাগাই দিবেন, আর এটা অন্য লাগাই দিবেন।
আচ্ছা, ফোন দেয় নাই আমার।
ফোনে খুঁজছে বন্ধ পাইছে মনে আমার।
আচ্ছা ঠিক আছে, কালকে যাবো, কালকে দিনে।
এখন রাত্রে যাবেন কালকা রাত্রে কিসে?
হ্যাঁ দিনে যাবো। আমার হাতে একটু কাটতে আছে তো, দিনে যাবো না বললে না থাকবে না।
বসানো শেষ, চেকিংয়ের পাল্লা। এখন আমি অবশ্যই চেক করব। চেক করার জন্য আবার আমাকে এটাকে সাহায্য নিতে হবে। না, এটা নেবো না, বাতি।
যাবা।
না, এটা নেবো না, বাতি।
এটা এটা আবির ভাই কি? আবির ভাই, ভাই কি অবস্থা?
হ্যাঁ,
ডান সার্কিট তার লাগে ভাই, এই তারটা একটু ছুটে গেছে বুঝছেন, এটা একটু জ্বালা করে দেওয়া যাবে
দেখেন ভাই কি এই দেন তো।
কি?
ভাই নির্বাচনের জন্য এলেন নাকি দেশে?
না না, নির্বাচন দিয়ে আমরা কি করবো ভাই?
হুম, এমনি চলে
নির্বাচন আমাদেরকে কিছু করবো?
না, হঠাৎ করে চলে এলেন তো,
কিচ্ছু করতো না ভাই,
কেউই কোনো করতো না, হা কথা।
না এই কারণে ভাবলাম কি রে হঠাৎ করে চলে এলো ভাই আবার।
কিছু করতো না।
তার দিকে
আমি আমি স্ক্রু ড্রাইভার ঘুরাই পয়সা কামাবো, সরকারের ট্যাক্স দেবো, আবার আমাদের ফোন দিয়ে বাস দিব।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই বাস্তব ভাই।
সরকারের আমরা ট্যাক্স দিই, আবার আমার ফোন দিয়ে বাস দিই।
হুম
সরকার বলে কোনো কথা নেই
সরকার এই দেশ দেশ আছে নাকি?
এই দেশে।
একটা ভালো লোক কথা বলে, এর গুলি করে মাথা শেষ করে দিছে, মানে লাইফ শেষ, বরবাদ করে দিছে, বাস শেষ।
হুম,
ভাইয়া আমার একটু হালকা টাইম দেন না, হলে আমি আর দায়িত্ব। আপনি এটা একটু ওয়ার্নিং করে দিতে পারবেন? জ্বালাই
কাতাল দিয়া
খালি একটু লিটার ধরা দিলে হবে। আমি
এটা কিসের ভাই, কম্পিউটার নাকি?
না না, এটা হলো টিভি।